নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও পরিবর্তন থাকছে, কারণ এই মুহূর্তে পাওয়া আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে সাথে এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে কোথায় দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশে কি পরিস্থিতি থাকছে এবং এরই সাথে তাপমাত্রার কি পরিস্থিতি থাকছে, আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে যেটি ঘূর্ণাবর্ত রূপে রয়েছে জম্মু এবং তার সংলগ্ন এরিয়ায় উত্তর পাকিস্তানে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে যেটি কিন্তু ঘূর্ণাবর্ত রূপে থাকবে ইরানের মধ্যভাগে লোয়ার ট্রপোস্ফেরিক এবং মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু থাকবে এটা। এবং এরই সাথে বলা হচ্ছে এই দুটির প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিক্ষিপ্ত পরিমাণে তুষারপাতের সম্ভাবনাও থাকবে, যেটা আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে দুই এবং তিন তারিখ, এবং ফেয়ারলি স্প্রেড রেনফল এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে কোনো কোনো জায়গায়, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে থাকবে পাঁচ তারিখ। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে, যেটা কিন্তু ছয় জানুয়ারিতে থাকার সম্ভাবনা থাকছে চার থেকে ছ তারিখ। এবং এখানে বলা হচ্ছে আরেকটু ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু সামঞ্জস্যভাবে আমাদের ভারত মহাসাগর এবং তারই সাথে কিন্তু তার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকবে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়তে পারে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী পাঁচ দিন। তারই সাথে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে আগামী তিন দিন। তবে তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। তবে আলিপুর কিন্তু কিছুটা আলাদা আপডেট দিয়েছে, আলিপুরের আপডেটটা আমরা তফাৎটা দেখাবো। আলিপুরের আপডেটে এখানে কিন্তু বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা দু থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের মহারাষ্ট্রতে আগামী তিন দিন, এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষে এবং গুজরাটে, যেটা আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে শীতলতম দিন থেকে তীব্র শীতলতম দিন থাকতে পারে, যেটা আমাদের উত্তরপ্রদেশে দু তারিখ অর্থাৎ আজ, এবং এখানে শীতলতম দিন থাকতে পারে যেটা মধ্যপ্রদেশে দু তারিখ আজ। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে উত্তরপ্রদেশ, চণ্ডীগড়, দিল্লিতে তিন তারিখ অবধি, পাঞ্জাব, হরিয়ানাতেও তিন তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে যে হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে তিন তারিখ অবধি, এবং এর সাথে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ছ তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এখানে বলা হচ্ছে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে, যেটা অরুণাচল প্রদেশে থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে থাকবে দু থেকে তিন তারিখ। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে, যেটা কিন্তু এবার গালফ মান্নার অঞ্চলে এবং তারই সাথে কিন্তু তার সংলগ্ন কমরিন এরিয়াতে, যেটা দু থেকে চার তারিখ অবধি থাকবে। আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে দু তারিখ এবং দক্ষিণ ভাগ যেটা আরব সাগরের দক্ষিণ ভাগের দিকটাতে থাকছে সেটা তিন এবং চার তারিখ কিন্তু থাকছে সতর্কবার্তা। মৎস্য মৎস্যজীবীদের জন্য কিন্তু এই দুই জায়গায় সতর্কবার্তা থাকছে। এবং আর কিন্তু তেমন তেমন কোনো আপডেট মৌসম ভবনের তরফ থেকে দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে এবং কি তফাৎ রয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দু তারিখ থেকে আট তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ কিন্তু কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা থাকবে, যেটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের উপর থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা আগামী পাঁচ দিন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে মৌসম ভবন কিন্তু বলেছে যে আগামী তিন দিন তাপমাত্রার পরিবর্তন থাকবে না, তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো এখানে কিন্তু আলিপুরের আপডেটে পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে আগামী সাত দিন কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই আলিপুরের তরফ থেকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু এবার আলিপুরের তরফ থেকে দেওয়া হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু সাত ও আট তারিখ আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, তারই সাথে কিন্তু এপাশে জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং জলপাইগুড়িতে থাকবে না তুষারপাত, কালিম্পং এবং দার্জিলিংয়ে থাকবে। এবং এপাশে আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু সরি আলিপুরদুয়ারে বৃষ্টি থাকবে, তবে কুচবিহারে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আজ কিন্তু হালকা থেকে মাঝারি তুষারপাতের সরি হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর এবং মালদার উপর থাকবে, তার সাথে আলিপুরদুয়ারের উপর থাকবে। এবং এপাশে কিন্তু কালিম্পং ও দার্জিলিংয়ের উপর থাক দার্জিলিংয়ের উপর থাকছে না, শুধু কালিম্পংয়ের উপর থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন দেখা যাবে না, যেটা আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা কিন্তু দার্জিলিং এবং তার সাথে জলপাইগুড়ি এবং কুচবিহার ও উত্তর দিনাজপুর এই চার জেলার মধ্যে কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকবে আজ, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি।